আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ ওবারাকাতুহু। নির্বাচন কমিশনার সিদ্ধান্ত নিচ্ছেন আগামী নির্বাচনে কোনো ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে না। সিসি ক্যামেরা কেন থাকবে না? তাদেরকে কে এই পরামর্শ দিয়েছেন? কেনই বা তারা এই সিদ্ধান্ত নিতে চাচ্ছেন? কাকে এই সুবিধা দেওয়ার জন্য নির্বাচনী আবার শেখ হাসিনার মতো কারচুপি করে বাক্স পরে দিতে চান? কোন দলকে, কোন মার্কাকে, কাকে? এই নির্বাচন কমিশনাররা কারা? এই বিষয়ে আমরা কথা বলছি এবং আজকে আমার দেশ পত্রিকায় একটি বড় প্রতিবেদন ছাপিয়েছে যে কি কারণে দরকার, কি কারণে সিসি ক্যামেরা না থাকলে কি হয়। মাগুরা নির্বাচনের উদাহরণ টেনে এনেছেন। চৌরানব্বই সাল তখন বিএনপি ক্ষমতায়, মাগুরার উপনির্বাচনের পরে বিএনপির বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল, কারণ সেখানে কারচুপি করা হয়েছিল ওপেন। সেই আন্দোলনেই সর্বশেষ সরকার বিরোধী আন্দোলনে বেগম খালেদা জিয়া তিন সপ্তাহের জন্য প্রধানমন্ত্রী হয়ে আবার কিন্তু ছিয়ানব্বই সালে নির্বাচন দিতে হয়েছিল। তাই এবার যদি এই কারচুপি হয় আর নির্বাচন কমিশনাররা যদি এই কাজ করেন, তারা কি ভুলে গিয়েছেন আগের তিন তিন কমিশনারদেরকে গ্রেফতার করা হয়েছে, মামলা হয়েছে হাসিনাকে সুবিধা দেওয়ার জন্য? তারা আবার কাকে সুবিধা দিয়ে নিজেরা বিপদে পড়বেন? তারা ইতিহাস ভুলে গেলে হবে না। বাংলার তরুণ তরুণীরা ইতিহাস ভুলে না, বাংলার তরুণ তরুণীদের সিদ্ধান্ত ভুল হয় না। তাই তরুণ তরুণীরা আপনারা এই সিদ্ধান্ত নিয়েও অটল থাকতে পারবেন না। আন্দোলনের মুখে আপনারা সিসি ক্যামেরা ঠিকই ফিট করতে হবে নির্বাচনের প্রত্যেকটা কেন্দ্রে, প্রত্যেকটা কেন্দ্রে সিসি ক্যামেরার আন্ডারে থাকবে। যেখানেই জটিলতা, যেখানেই সমস্যা, পরবর্তীতে সিসি ক্যামেরার মাধ্যমে সমাধান হবে। কাউকে ভোট ডাকাতি, ভোট জালিয়াতি, কোনো মার্কায় ভোটের স্ট্যাম্প মারার সুযোগ বাংলার মাটিতে হবে না। আগামী নির্বাচন এমন একটি নির্বাচন আমরা চাই, যেই নির্বাচন থাকবে বাংলাদেশের চুয়ান্ন বছরের কলঙ্ক মুক্ত একটি নির্বাচন। আমরা কিন্তু একানব্বই সালে নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে পেয়েছি, দুই হাজার এক সালে পেয়েছি, ছিয়ানব্বই সালে কিছুটা কারচুপির মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছিলেন। আর ওই ধরনের সুযোগ সুবিধা, ওই ধরনের সুযোগ করার সুযোগ বাংলার মাটিতে আর হবে না। এই প্রত্যাশা দেশবাসীর আছে বলে আমি বিশ্বাস করি। যারা KTV twenty ফোরকে নিয়মিত দেখেন, আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক আছেন, আপনাদের কাছে মন্তব্য চাই। আপনারা দেশের নাগরিক হিসাবে, আপনারা দেশের ভোটার হিসাবে আগামী নির্বাচনে প্রত্যেকটা ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা আপনারা চান কি চান না, মন্তব্য লিখবেন কমেন্টস করে। এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।